বিজেপি কর্মীর দোকান বাড়ি দখলের চেষ্টার অভিযোগে থানায় মামলা। অভিযোগ ভারতচন্দ্রনগর ব্লকের অন্তর্গত পশ্চিম পাইকলা গ্রামের নিবাস রুদ্রপালের। গত আট জুলাই এলাকার নিবাস রুদ্রপালের দোকান ঘর জোরপূর্বক দখল নিতে দুলাল রুদ্রপাল, সুশীল রুদ্রপাল, দিলীপ রুদ্রপাল সহ পাঁচ ছজন দুষ্কৃতী লাঠি রড নিয়ে নিবাস রুদ্রপালের ছোট্ট একটি টং দোকানে আক্রমণ চালায় বলে অভিযোগ। দোকানে তখন নিবাস রুদ্রপাল ও তার ছেলে ছিলেন। তাদের হুমকি দেওয়া হয় তিন দিনের মধ্যে দোকান না ছাড়লে তাদের দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে, গোটা পরিবারকে এলাকা ছাড়া করা হবে। অভিযোগ, দুলাল রুদ্রপাল নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে পশ্চিম পাইখোলার সরকারি দোকান ঘর দখল করে নেয় এবং ফরেস্টের জমি এক এক করে দখল করে চলছে। অবশেষে একটি সরকারি পানীয় জলের ট্যাঙ্ক নিবাস রুদ্রপালের জায়গায় বসাতে গেলে তাতে বাধা দিলে পুনরায় হুমকি ধমকি দিতে থাকে। স্থানীয় পঞ্চায়েত বিষয়টি একাধিকবার মীমাংসার চেষ্টা করলেও দুলাল রুদ্রপাল বিষয়টি কোনোভাবেই মানতে নারাজ। অবশেষে নিজের দোকান বাড়ি সহ পরিবারের নিরাপত্তা ও দোষীদের শাস্তির দাবিতে বিস্তারিত জানিয়ে শুক্রবার বিলোনিয়া থানায় সুশীল রুদ্রপাল, দুলাল রুদ্রপাল, দিলীপ রুদ্রপালের বিরুদ্ধে মামলা দায়ের করে নিবাস রুদ্রপাল।
আমি দীর্ঘস্থায়ী প্রায় সাতান্ন আটান্ন বছর পর্যন্ত আমি এই এই জায়গাতে সরকারি বনভূমির মধ্যে আমি বসবাস করতেছি। সেখানে আরও এলাকাবাসী আরও অনেকে আছে এবং দুলা রুদ্রপালও সেখানে বসবাস করে।
এলাকাবাসী আরো
দুলা রুদ্রপাল একজন জেলা সমিতি জেলা সমিতির সদস্য। সে বাহু বলে দাপট খাটাইয়া মা কালীর নামে একটা কালী মন্দির নামে একটা জলের ট্যাঙ্কি আইছিল। জলের ট্যাঙ্কিটা আমার পুরানো একটা দোকান বিড়ির মধ্যে জোরপূর্বক বাহু বলে দিতে চাইছিল। তখন আমি পঞ্চায়েতে দ্বারস্থ হইয়া পঞ্চায়েত থেকে আমি অনুমতি হয়েছি জায়গার পরিবর্তে এক যে কোনো স্থানে জায়গা দিলে কোনো আপত্তি নাই। তখন সেখানে আমি ঘরটা তুলছি। এখন সে বাহু বলে সে দোকান ঘরটা ভাঙিবার লাগিয়া বহুত পরিকল্পনা করতেছে এবং আমার নামে ফরেস্টে কেস করে দিছে, আমাকে উচ্ছেদ করে দিব, আমাকে এখান থেকে সরাইয়া দিব।
আমার নাম ছেলের নাম
তবে আমি মাননীয় ইয়ের কাছে, মানিক স্যার কাছে আমার একটা অনুরোধ, যেহেতু ওইটা তদন্ত কমে এটা আমারে সেখান থেকে সুরক্ষা পাওয়ার জন্য আমি দোকান ঘর দোকান করার জন্য যাতে আমি একটু অনুমতি পাই।
ডক্টর মানিক সাহা।
এখন দেখার পুলিশের তদন্তে কি বের হয়ে আসে। Syandan TV.